রেস্টুরেন্ট স্টাইলে ফ্রাইড রাইস, চিংড়ির মালাইকারি এবং ডিমের কোরমা হুট করেই রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya. Here is another new video from its Mahdiya. আজকে রান্না করব ফ্রাইড রাইস, ডিমের কোরমা, চিংড়ির মালাইকারি। এখানে চিংড়ি মাছ নিছি, ডিম সেদ্ধ নিচ্ছি, তারপর কিছু সবজি নিছি, পোলাও চাল এটা ধুয়ে রেখে দিছি। তো ফার্স্টে আমি দুইটা ডিম ভালোভাবে গুঁড়া গুঁড়া করে ভেজে নিচ্ছি। ভাজার পরে এটার মধ্যে আবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটু আদা রসুন বাটাও দিয়ে দেব। দিয়ে দিলাম একটু রসুন কুচি, স্বাদ মতো লবণ। তো এটার মধ্যে আমি একটু আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলা বাটা সব কিছু একসাথে দিয়ে একটু মিক্স করে ভাজা ভাজা করে একটু পানি দিয়ে দিলাম। এরপরে এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিলাম, মাংসের মশলা দিয়ে দিলাম, ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে আমি একটু সয়া সস দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে টমেটো সস। এটা কষানো হয়ে গেলে দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো মশলার সাথে ভালোভাবে মিক্স করে একটু ভাজা ভাজা করে নেব। এটা হালকা সেদ্ধ করে নেব, মানে আধা সেদ্ধ। আধা সেদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি যেই ডিমটা ভাইজা রেখে দিছিলাম, তো ওই ডিমগুলা দিয়ে দিলাম। তো ডিমগুলা সবজির সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। এটা নামিয়ে নেব। এখন হচ্ছে আমি পোলাও বা রাইসটা রান্না করে নেব। অল্প পরিমাণে একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজার পরে হচ্ছে চালগুলা দিয়ে দিলাম। চালগুলাও সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু দিয়ে দিলাম আদা বাটা। তো এটা দেওয়ার পরে ভালোভাবে চালগুলো আমি ভাজলাম। ভাজার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দেব। তো এখানে বলক চলে আসছে, প্রায় পানিটা একবারে কমে গেছে। এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম ভালোভাবে। সবজিগুলো দেওয়ার পরে হচ্ছে এটা আমি রাইসের সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করে এটা আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে মিডিয়াম হালকা, একবারে হালকা তাপে রান্না করব। এদিকে কিন্তু ফ্রাইড রাইস রান্না হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা ভাজবো, চিংড়ির মালাইকারি রান্না করব। তো 4 পিস চিংড়ি মাছ, যেহেতু একা মানুষ তো 4 পিস এনাফ দুই বেলার জন্য। তো 4 পিস চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তো এরপর একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, সব মশলা একটু ভাজার পরে পরিমাণ মতো পানি দিলাম। এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, এরপর ম্যাজিক মশলা, তারপর মাংস মশলা সব একসাথে দিয়ে এটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নিই। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম নারকেল বাটা। এটা হচ্ছে চিংড়ির মালাইকারির জন্য মেইন আইটেম। তো বাদাম বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ কষায় নেব। কষানোর পরে সামান্য পরিমাণ একটু দুধ দিয়ে দিলাম। তো এরপরে আমি চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ সময় নিয়ে আমি কষায় নেব ভালোভাবে। ভালোভাবে কষানোর পরে আমি আর একটু পানি দিয়ে রান্না করব। যে আর একটু পানি দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমি ভালোভাবে মিক্স করে দিতেছিলাম। তো এইদিকে রান্নাটা প্রায় হয়ে আসতেছে, আমি একটু নেড়ে চেড়ে দিতেছিলাম।
চিংড়ির মালাইকারি কিন্তু হয়ে গেছে, এই তো রেডি, বাটিতে ঢেলে নিলাম। খুব মজার চিংড়ির মালাইকারি রেডি। তো এরপরে হচ্ছে আমি ডিমের কোরমাটা করব। এখানে হচ্ছে আমি ডিমগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এমনিতে ডিমের কোরমা করার জন্য আমি সব ধরনের মশলা একবারে আদা, রসুন, পেঁয়াজ বাটা এবং গুঁড়া মশলা থেকে শুরু করে সব একসাথে মিক্স করে রাইখা দিছিলাম। তো ওই মশলাগুলো হচ্ছে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কষানোর পরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণে টক দই আর কি, যদিও ক্যামেরায় ওঠে না, অল্প পরিমাণে টক দই দিলাম। এরপরে হচ্ছে এটা ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষায় নিলাম। স্বাদ মতো লবণ টবণ যা লাগে সব কিছুই দিছি। ডিমের কোরমা বা রোস্ট রান্না করতে যা লাগে তাই দিলাম। মশলা কষানো হয়ে গেলে আমি ডিম চারটা দিয়ে দিলাম। ডিমগুলো একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে এরপরে একটু সামান্য পরিমাণ দুধ দিয়ে দিলাম। এদিকে ডিমের রোস্ট রান্না হয়ে গেছে, আর ভিডিও ক্লিপস নেওয়া হয় নাই। আর সব কিছু রেডি, চিংড়ির মালাইকারি এবং ডিমের রোস্ট রান্না রেডি, আর সাথে ফ্রাইড রাইস। তো এটা আমি হচ্ছে একটা প্লেটে ভালোভাবে সাজায় নিলাম। এখানে আমি রাইস নিলাম, একটু ডিমের রোস্ট নিলাম, আর নিলাম হচ্ছে চিংড়ির মালাইকারি। এরপরে আমি আবার একটু শসা আর গাজর নিয়ে নিলাম। তো সব কিছু রেডি করে এখন খাবারটা টেস্ট করে দেখব কীরকম হয়েছে। তবে আমার হাতের ফ্রাইড রাইসটা একবারে রেস্টুরেন্ট স্টাইলে হয়, একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আসে আর কি। সব মিলিয়ে সবগুলা খাবারই অনেক মজা ছিল, ডিমের রোস্টটা একটু বেশিই মজা ছিল। তো এই তো খুব মজা করে খেয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ।